আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়া ও ভালোবাসায় ভালো আছি। তো আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে আসলাম। আমরা আজকে স্কেটিং করতে যাব এক জায়গায়। জায়গাটা অনেক সুন্দর, ভিডিওটা দেখেন, দেখলে আপনারা জায়গাটা চিনতে পারবেন। তো সবাই ফুল ব্লগটা দেখতে থাকেন। এই দেখেন, এটা আমার স্কেটিং আর আমার বন্ধুর স্কেটিং তার হাতে নিয়ে আছে। আমরা যাইতেছি এক ফ্রেন্ডকে রিসিভ করে তারপর আমরা ওই জায়গাটায় যাইবো। তো সবাই দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। তো আমরা এখন যাচ্ছি মজা করতে করতে। একটু সামনে যে দেখি সে দাঁড়ায় আছে আমাদের জন্য। তো তাদেরকে নিয়ে এখন আমরা যাইতেছি সেই জায়গাটায়। তো দেখতে থাকেন, আমরা যাইতে থাকি, আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন। তো এই দেখেন, সবার স্কেটিং সবার হাতে হাতে আছে, সব ভিডিওটা দেখেন। তো আমরা এখন এসে পড়েছি বাস স্ট্যান্ড। তো সবাই ভিডিওটা দেখেন। আমরা এখন যাব আমাদের গন্তব্যে। ভিডিওটা অনেক ভালো হয়েছে, দেখতে থাকেন। আমরা এখন বাসে উঠে পড়েছি। তো দেখেন, আমরা বাসে উঠে মজা করতেছি অনেক। তো দেখেন, সে মোবাইল দেখতেছে আর আমরা এখানে বসে বসে ভিডিও করতেছি। বাসটা ছাড়তে অনেক দেরি হচ্ছে, তার জন্য একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো তারা দুজন বসে বসে কথা বলছে স্কেটিং ব্যাপারে আর আমি ভিডিও করতেছি। গাড়ি চলাচল করার সময় আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি ঘুমিয়ে গেছি। তো পরে উঠে দেখি আমি এসে পড়েছি। তো জায়গাটা যাচ্ছি এখন আমরা এখানে বসে বসে জুতাটা পরে পরে জায়গাটায় যাইবো। তো আমরা এখন একটা দোকানে বসে হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। তো এখন আমরা জুতা পরবো, পরার শেষে আমরা যাব আমাদের গন্তব্যে। তো দেখেন আমার বন্ধু কি বলে, আমার সাথে অনেক মজা করতেছে, কথা বলতেছে আমার সাথে। আমি দোকানে বসে পানি খাচ্ছিলাম, পরে দেখি ওরা আমাকে রেখে চলে গেছে। তো যে কথা সেই কাজ, আমিও চলে গেলাম। পরে একটু সামনে যেয়ে দেখি আমার বন্ধু এক রিস্কাওয়ালার সাথে কথা বলছে। পরে আমিও তার সামনে যেয়ে বললাম কি হয়েছে। পরে আমাকে বলল জুতার ব্যাপারে, সে জিজ্ঞেস করলো জুতার প্রাইসটা কত। আমি পরে বললাম, পরে আমি বললাম ও আচ্ছা। আমরা এখন ভিতরে যাব। তো আমার বন্ধু আমাকে রেখে চলে গেছে। তো আমি আমার ফ্রেন্ড একসাথে আমরা আসতেছি। ভিতরে গিয়ে দেখি অনেক সুন্দর রাস্তা, স্কেটিং করে মজা পাইতাছি। তো সবাই এই জায়গাটা চিনেন নাকি কমেন্টে জানাবেন। আমি তো বলছিলাম আপনারা চিনেন, চিনে থাকলে জানাবেন, আর না চিনে থাকলে আমাকে জিজ্ঞেস করবেন, আমি রিপ্লাই দিব আপনাদেরকে। আমার বন্ধুকে ক্যামেরাটা দিয়ে আমি এখন স্কেটিং চালাবো, দেখতে থাকেন। স্কেটিং করতে করতে একটু সামনে দিয়ে দেখি একটা নার্সারি। তো নার্সারির সামনে দাঁড়িয়ে আমরা ফুল দেখতেছি, ফুলগুলো অনেক সুন্দর। পরে আমি নার্সারির ভিতরে যেতে চেয়েছিলাম, পরে আমার বন্ধু আমাকে না বললো ওখানে যাইস না, ওখানে ভালো না। তো আমরা এখন মেট্রোতে যাব, মেট্রোতে যেয়ে ভিডিও করবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো ভিডিও দেখতে থাকেন। আমরা এখন মেট্রোতে এসে পড়েছি, দেখেন মেট্রোর জায়গাটা কেমন, আমার কাছে ভালো লাগতেছে। তো আমরা এখানে কয়টা পিক তুলবো, পিক তুলে দেন আমরা এখান থেকে রওনা দিব।
মেট্রো থেকে চলে আসলাম, দেন আমরা এক জায়গায় বসবো, বসে আমার ফ্রেন্ডকে আমি জিজ্ঞেস করব তোমার এখানে এসে কেমন লাগলো। আমার ফ্রেন্ড কি বলে আপনারা একটু শুনেন। এনে কি আর আগে আইছিলা?
না।
এ প্রথম?
জি।
এখানে এসে তোমার কেমন লাগলো?
আমার কাছে অনেক ভালো লেগেছে।
জায়গাটা কেমন?
জায়গাটা আমার জানার মধ্যে আমি পৃথিবীর প্রথম দেখতেছি আর কি।
পৃথিবীর প্রথম দেখতেছি আর কি।
সারাদিন অনেক ঘুরছি ফিরছি, রাত হয়ে গেছে। এখন এক দোকানে বসে জুতাটা খুলে কিছু হালকা পাতলা নাস্তা করলাম। তো এখন আমরা গাড়িতে করে আমাদের বাসায় চলে যাব। অনেক জার্নি করে আর ভিডিওটা করতে পারিনি, যানজটের কারণে গাড়ি থেকে নেমে গেছি। তো এখন আমরা ভিডিওটা করতেছি। তো এখন আমরা বাসায় চলে যাবো হেঁটে হেঁটে। তো ভিডিওটা দেখতে থাকেন। ভিডিও শেষ পর্যায়ে আমরা এসে পড়েছি। ভিডিওটা যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে জানাবেন, আমি ভিডিওটা ভালো মতো বানানোর চেষ্টা করব। অনেক জার্নি করার পর আমরা বাসায় এসে পড়েছি। তো ভিডিও এখন শেষ করে দিব। তো এই ছোট ভাইকে একটু ভালোবাসা দিবেন এই ভিডিওতে। যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের জন্য আরো কষ্ট করতে চাই, আপনারা খালি একটা সাবস্ক্রাইব করে দিয়েন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে দিবেন। তো সবাইকে, যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ।